দুগ্ধ পান করাবে। যদি দুধ খাওয়াবার পূর্ব মেয়াদ সমাপ্ত করতে চায়, দুধের পূর্ণ মেয়াদ যদি কেউ শেষ করতে চায়, অবশ্যই একজন মাকে তার সন্তানকে পূর্ণ 2 বছর দুধ পান করাতেই হবে। নির্দেশ কার? আল্লাহ। শারীরিক ফিটনেস ধরে রাখবার জন্য আপনি কাজ করতে পারেন না। কৃত্রিম ভাবে সন্তানকে যদি আপনি বেড়ে তোলেন, তাহলে আপনার কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে শুনেন। যে সন্তান মায়ের দুধ খায় না, যে সন্তান মায়ের বুকের দুধ পান করে না, ধীরে ধীরে সন্তান যখন বয়স বাড়ে তখন মার সাথে তার একটা সম্পর্কের অবনতি ঘটতে থাকে, সম্পর্কের একটা দূরত্ব সৃষ্টি হতে থাকে। আর যে সকল মারা সামান্য ব্যথার উপরে সিজার করে সন্তান বের করে নিয়ে নেয়, ওই সমস্ত মারা সন্তান জন্ম দেওয়ার যে আসল স্বাদ সেটা উপভোগ করতে পারে না। এই জন্য সন্তানের প্রতি তার যে আসল মহাব্বত ভালোবাসা সেটা সে বুঝতে পারে না। এই জন্যে বিয়ের পরে সন্তান মার প্রতি দরদি না হয়ে শ্বশুর শাশুড়ির প্রতি দরদি হয়ে যায় এবং মারা অভিশাপ দিতে থাকে, সন্তানরা মা বাবার অভিশাপের কথা শুনে কিলকিল করে হাসতে থাকে। কারণ মা বাবার সাথে সন্তানের যে বন্ডিংস থাকার কথা, যে অদৃশ্য সুতার বন্ধনে যে আবদ্ধ থাকার কথা, সেই ভালোবাসা তাদের ভেতরে তৈরি হয়নি। এই জন্যে ব্রেস্ট ফিডিং করানো, স্বাভাবিক পর্যায়ে সন্তান সন্ততি ভূমিষ্ঠ হওয়া, এটা রবের রেওয়াজ। যারা অতিমাত্রায় সুশীল স্বাস্থ্যে গিয়ে অতিমাত্রায় স্বাস্থ্য সচেতনতার কথা চিন্তা করে, অতিমাত্রায় তারা মৃত্যুর ঝুঁকিতে পড়তে না গিয়ে যারা সিজার করছেন, আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, মানুষের বাচ্চা হয় 1 2 3 4, কিন্তু কুকুরের বাচ্চা হয় 8-10টা। পৃথিবীর অন্যান্য প্রাণীর বাচ্চা হয় অনেকাংশে 5 6 7টা। পৃথিবীর কোন প্রাণীর কোন সময় সিজার হয়েছে এমন কোন প্রমাণ আছে? জগতের শ্রেষ্ঠ মানুষ, জগতের শ্রেষ্ঠ সন্তান এই মানুষ, আল্লাহ তাআলা সেই মানুষের রবের পরিচয় দিতে গিয়ে তিনি কি চমৎকার করে বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের মালিক, মানুষের রবের নামে আপনি শুরু করুন। মানুষের মালিকিন নাস, মানুষের মালিকের নামে আপনি আল্লাহ নামে শয়তানের ওয়াসওয়াসা থেকে বানাচ্ছেন। ইলাহিন নাস, মানুষের ইলাহের নামে আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে বানাচ্ছেন। তাহলে আল্লাহ তাআলা মানুষকে কতটা সম্মান দিলে পরে, মানুষকে কতটা ইজ্জত দিলে পরে অন্যান্য প্রাণীকুলকে আলাদা করে দিয়ে শুধুমাত্র মানুষকেই তিনি এখানে আইডেন্টিফাই করে বললেন কুল আউযু বিরাব্বিন নাস।
মালিকিন, ইলাহিন, তিনটা আয়াতে তিনি বলছেন মানুষের রব, মানুষের মালিক, মানুষের ইলাহ। তিনি কে? আল্লাহ। এতটা আদর, এতটা যত্ন, এতটা ভালোবাসা দিয়ে তিনি মানুষ সৃষ্টি করলেন। আর এই মানুষ বুঝি পৃথিবীতে আসার জন্যে আল্লাহর সিদ্ধান্তের বাইরে গিয়ে আপনাকে ভিন্ন কোন রবের সিদ্ধান্ত নিতে হবে, এটা তো আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা না করার খেসারত। হয় আপনার বেশি টাকা আছে, অথবা আপনি আপনার স্ত্রীর কষ্ট দেখে আপনি বুঝছেন যে এই কষ্টে পতিত হওয়ার চেয়ে তাকে সহজভাবে কাজটা করা দরকার। আপনি জানেন সিজার করতে গিয়ে আমার একজন বোনের পিছনে যে ইনজেকশনটা পুশ করা হয়, ইনজেকশন সে যখন এক বালতি পানি তোলে, সে যখন নিচতলা থেকে তিনতলায় হেঁটে উঠে, সে যখন দ্বিতীয় সন্তান নিতে যায়, তখন তার কোমরে এমন যন্ত্রণা অনুভূত হয় যেন সারা দুনিয়া আকাশ জমিন এক হয়ে যায়। ঠিক না? যাদের ঘরে সিজারের রোগী আছে তারাই বুঝতে পারে এত ভয়ঙ্কর, এত কঠিন সেন্সলেস করাটা ইনজেকশন পুশ করা হয়। আমার আল্লাহ বুঝি সন্তানকে স্বাভাবিক মাত্রায় পৃথিবীতে আসবে আর নিয়ে আসবেন না। এটা তো আল্লাহর পরিকল্পনা, সন্তান পৃথিবীতে আনা পরিকল্পনা কার? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার বর্ণনা দিলেন দেখেন। সন্তান সৃষ্টির মানুষের ইতিহাস বর্ণনা করার আগে নিজের ক্ষমতার পরিচয় দিলেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। কি কথা বললেন? আকাশ এবং জমিনের রাজত্ব একজনের। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাহলে এটা প্রথম আয়াতে আল্লাহ নিজের রাজত্বের দেওয়ার পরিচয় দেওয়ার মাধ্যমে নিজের ক্ষমতার পরিচয় দিলেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের রাজত্ব একমাত্র মহামহিম রবের হাতে। ইয়াখলুকু মা ইয়াশা, যাকে যেভাবে ইচ্ছা তিনি সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার যাকে ইচ্ছা আল্লাহ পুত্র সন্তান দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা কন্যাও দেন না, পুত্রও দেন না, নিঃসন্তান বন্ধ অবস্থায় রাখেন। তাহলে প্রথম মানব সৃষ্টির ইতিহাস বর্ণনা করার আগে নিজের রাজত্বের পরিচয় দিলেন, ক্ষমতার পরিচয় দিলেন। এরপরে আয়াত যখন শেষ করবেন, শেষাংশ তিনি নিজের ক্ষমতার আবার পরিচয় দিচ্ছেন। ইন্নাহু আলিমুন কাদির।
এই সন্তান দিয়া না দিয়া সবচেয়ে ভালো জ্ঞান রাখেন কে? সবচেয়ে শক্তি রাখেন কে? এই আল্লাহ সেই কথা বলছেন, ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয়ই তিনি আলিম সর্বজ্ঞানী, কাদির সর্বশক্তিমান। বলেছেন কে? আল্লাহ বলছেন। তাহলে আল্লাহ কন্যা দিয়া, পুত্র দিয়া, কন্যা পুত্র কিছুই না দিয়া এই ঘটনা বর্ণনা করার আগে তিনি নিজের রাজত্বের বর্ণনা দিলেন। আকাশ এবং জমিনের রাজত্ব কার বলেছেন? এরপরে যখন পুত্র কন্যা কিছুই না দিয়া এই ঘটনার শেষেও তিনি আবার বলছেন সন্তান দেয়া না দিয়া কাকে দিলে ভালো হবে, কাকে কোন সন্তান দিলে কল্যাণ হবে, কাকে কোন সন্তান না দিলে কল্যাণ হবে, এই ব্যাপারে সবচেয়ে ভালো জ্ঞান রাখে কে? শক্তি রাখে কে? এর বাইরে আর কি কোনো কথা থাকতে পারে? তাহলে আপনি আপনার স্ত্রীকে ওটিতে ঢুকিয়ে দিলেন, সিজারের জন্য ডিসিশন দিয়ে দিলেন, সিগনেচার করে দিলেন, আপনি আল্লাহর সিদ্ধান্তের উপর কি আগ বাড়ায় কাজ করলেন না? শুধুই কি মানুষের বাচ্চা? তার নাড়ি বুড়ি পেঁচাই যায়, পায়খানা প্রস্রাব হয়ে যায়, উল্টে যায়, বাঁকা হয়ে যায়, সোজা হয়ে যায়, কত ধরনের কাহিনী আমরা শুনি। উল্টো সন্তানকেও আল্লাহ পৃথিবীতে আসতে পারেন না। ঈসা আলাইহিস সালাম পিতা ছাড়া আল্লাহ তাআলা বললেন পিতা ছাড়াই আমি সন্তান দিই। আল্লাহ বলেন পিতা মাতা দুজন ছাড়াই সন্তান দিই আদম আলাইহিস সালামকে। দেন কে? আল্লাহ। কোটিপতি, বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার, খেয়ে শেষ করা যায় না তার সম্পদের কোন অংশ একটা সন্তানের জন্য পাগল পারা সন্তান নাই। রাস্তার পাগলি যার খাওয়ানোর কোনো সামর্থ্য নাই, সন্তানের লালন পালনের কোনো চিন্তা নাই, আল্লাহ তাআলা তার প্রতি বছর বাচ্চা দেন, দেয় না? খেলা কার? কথা বলেন না, খেলা কার? তো আল্লাহর খেলার উপরে কেন হাত দিতে যান? হাত দিতে যাইয়েন না আল্লাহর খেলার উপরে। তাহলে সন্তান দুগ্ধপানের অধিকার এটা আল্লাহ প্রদত্ত, এটার উপর হাত দিতে যাইয়েন না। শরীরের সুস্থতা অসুস্থতা এটা আল্লাহ দিবেন। আপনি আপনার স্ত্রীকে ফিটনেস ধরে রাখবার জন্য এই কাজটা করলেন, কিন্তু হঠাৎ করে একদিন দেখা গেল সে আপনার জন্য ডিম ভাজতে গেছে। ডিম ভাজার যখন তেলের উপরে ডিমটা দিবেন, হঠাৎ করে আগুন ধরে গিয়ে তার আগাগোড়া বডিটা পুড়ে গেছে। মরেও নাই যে তারা দাফন করবেন, এখন জীবিত আছে এইভাবে স্ত্রীর ভালোবাসায় ছাড়তেও পারেন না, না মারা যাওয়ার কারণে দাফনও করতে পারেন না। এই কঠিন পরীক্ষায় আপনাকে কবর পর্যন্ত যেতে হবে। এমন পরীক্ষা মানুষ পড়ে না? পড়ে। আল্লাহ তাআলা এইভাবে তো করতে পারে আপনাকে। এই জন্য রবের ফয়সালার ব্যাপারে আপোষ করা যাবে না। 9 নম্বর পয়েন্ট ধরেন, মাতৃদুগ্ধ শিশুর প্রথম আদর্শ খাবার।
মাতৃদুগ্ধ শিশুর প্রথম আদর্শ খাবার, মায়ের দুধের কোনো বিকল্প নাই, এ কথা সর্বজন বিদিত, আমরা সকলেই মানি। চিকিৎসা বিজ্ঞান বহু গবেষণার পর এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে শিশুর জন্য মায়ের দুধে সর্বোত্তম এবং নিরাপদ খাবার। শিশুর জন্য সবচেয়ে নিরাপদ খাবার মায়ের দুধ। মায়ের দুধে রয়েছে এমন সব উপাদান যা সব ধরনের সংক্রমণ থেকে শিশুকে রক্ষা করতে পারে। আপনি আম, জাম, কলা, ফল মূল খাওয়ালেন, ফরমালিন মিশ্রিত হয়ে গেল, গলায় আটকে মারা গেল। মায়ের দুধের গোটায় একটা ছিদ্র থাকলে পরে, স্বাভাবিক কোন বোতল একটা ছিদ্র করে দিলে বোতলের মুখের উপরে যখন চাপ দিবেন তখন এক ছিদ্র দিয়ে একসাথে বহু পানি বের হবে। একসাথে সন্তান মায়ের দুধের গোটা টান দিলে একটা ছিদ্র থাকলে বহু দুধ এসে গলা কচি কণ্ঠটা আটকে গিয়ে সন্তান মৃত্যুর মুখে পতিত হতো। এই জন্য মেডিকেল সায়েন্স বলেছে মায়ের দুধের গোটায় একটা নয়, দুইটা নয়, তিনি 32টা ছিদ্র দিয়ে রাখলেন, যেন করে সামান্য পরিমাণ দুধ 32টা ছিদ্র দিয়ে সামান্য সামান্য বের হয়ে সন্তান পানের জন্য উপযোগী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কি আজীব মহান রবের এই খেলা। একটা ছিদ্র থাকলে পরে কচি কণ্ঠটা আটকে গিয়ে সন্তান মৃত্যুর মুখে পতিত হতে পারত, কিন্তু মহামহিম রব তা না করে একটা নয়, দুইটা নয়, 32টা ছিদ্র দিলেন, যেন করে কচি কণ্ঠের ভেতর স্মৃতি মায়ের দুধটা সন্তানের জীবন ধারণের উপকরণ হয়ে যায়। 5 মাস বয়স পুরো হওয়া পর্যন্ত শিশুর জন্য যা প্রয়োজন তার সবই মায়ের দুধের ভেতরে আল্লাহ মিশ্রিত করে রেখেছে। শিশু খুব তাড়াতাড়ি এবং সহজে মায়ের বুকের দুধ হজম করতে পারে, যা সহজে বাইরের কোনো খাবার তার জন্য কঠিন হয়ে যায়। এই জন্যে মা যখন গর্ভবতী হবে তাকে বিশেষ পরিচর্যা করবেন, গোসলের পানিটা এনে দিবেন, তার জন্য সুষম খাবারের ব্যবস্থা করবেন, তার মাথার উপরে ফ্যানটা যেন ভালোভাবে চলে ব্যবস্থা করে দিবেন, তার শরীরের অবয়ব অঙ্গ প্রত্যঙ্গে যেন না বোঝা যায় ঢিলে ঢালা লস জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, যেন করে মানুষের দৃষ্টি না পড়ে। একটু স্বাভাবিক যত্নের চেয়ে যত্নের পরিমাণটা বৃদ্ধি করে দিবেন। এভাবে যদি হয়, যেই মায়ের পেটে পরপুরুষের দৃষ্টি পড়ে না, ওই পেট থেকে আল্লাহর ওলি পৃথিবীতে আসতে পারে। যেই পেট পরপুরুষের দৃষ্টির টার্গেটে পরিণত হয়েছে, ওই পেট থেকে কোনোদিন পৃথিবীতে কোনো আল্লাহর ওলি আসতে পারে না। আন-নাসু মাআদিন কামাআদিনিজ যাহাবি ওয়াল স্বর্ণ এবং রৌপ্যের যেমনি খনি থাকে, মায়ের পেট হচ্ছে একটা খনি। সুতরাং খনিতে স্বর্ণ থাকলে স্বর্ণ পাবেন, রৌপ্য থাকলে রৌপ্য পাবেন। মাকে যত্ন করবেন, আপনার সন্তান আপনার স্থলাভিষিক্ত হবে, আপনার সন্তান আপনার উত্তরাধিকারী হবে, আপনার সন্তান আপনার কবরের পারে দাঁড়িয়ে আপনার কবরের আযাব থেকে মুক্তির জন্য ইসালে সওয়াব করার উপযুক্ত হতে তার জীবন গঠন করতে পারে। 10 নাম্বার, স্বতন্ত্র শয্যায় নিদ্রায় যাবার অধিকার। ছেলে মেয়েরা যখন 6 বছর পার করে 7 বছরে পদার্পণ করবে, তখন ইসলাম বলছে আপনি ছেলে মেয়ের বিছানা আলাদা করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আপনার ছেলে মেয়ের বয়স যখন 7 বছর, আপনি তাকে সালাত আদায়ের জন্য নির্দেশ দেন। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। আপনার ছেলে মেয়ের বয়স যখন 10 বছর, মসজিদে যদি না যায়, যাই নামাজে যদি না দাঁড়ায়, তাদেরকে ভীতি প্রদর্শন করে যেন রবের ভয়ে যাই নামাজে দাঁড়িয়ে যায়। 7 থেকে 10 ট্রেনিং পিরিয়ড, আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, আপনার ছেলে মেয়েরা দেখা দেখে আপনার সিজদার জায়গায় সিজদায় লুটিয়ে পড়বে। মাঝে মধ্যে কাঁধে ঝুলে থাকে ছেলে মেয়ে, নাতি নাতনিরা, নামাজ ভেঙে যাবে না, নাতি নাতনিকে ফেলে দিবেন না কাঁধ থেকে, বিরক্ত হবেন না, বিরক্ত হবেন না। ঘরের একটা কোণাকে মসজিদ বানিয়ে নিবেন। আমার হিন্দু ভাইয়েরা, আমার হিন্দু বোনেরা, তারা তাদের ঘরের একটা কোণাকে উপাসনার জন্য নির্ধারণ করে রাখে। 2 রুমের একটা বাসা হলো, সেখানেও ছোট্ট একটা জায়গা তাদের উপাসনার জন্য নির্ধারণ করে রাখে। কিন্তু আনফরচুনেটলি আমাদের মুসলমানেরা সুন্নত নামাজ না পড়ে আসলে ঘরে আর না পড়লে মসজিদে এসে আর পড়ে না, অথবা মসজিদ থেকে কোনো কারণে আগে দিয়ে বের হইতে হইলে ঘরে গিয়েও সেটা পড়ে না। আপনি যদি 4টা রাকাত ঘরে আদায় করেন, গিয়ে 4টা রাকাত ঘরে আদায় করেন, তাহলে আপনার ছেলে মেয়েরা আপনার নামাজের দৃশ্য দেখে সে ওখান থেকে ট্রেনিং নিতে পারবে। নামাজ আদায় করবেন, নামাজের একটা জায়গাকে পবিত্র করে রাখবেন, তাহাজ্জুদ পড়বেন, চোখের পানিতে ওই জায়গাটা ভিজিয়ে রাখবেন, ওই জায়গায় কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনার পক্ষে সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এইভাবে নামাজে দাঁড়াবেন যেন স্ত্রী বুঝতে না পারে, স্ত্রী এইভাবে নামাজে দাঁড়াবে যেন স্বামী বুঝতে না পারে। তবে ওই ব্যক্তিকে সৌভাগ্যবান স্বামী বলেছে যে ফজর উঠে আগে তার স্ত্রীকে তার ভিজে হাতটা মুখে লাগিয়ে আদু আদু আলতু আলতু ভাবে স্নেহ মমতা দিয়ে তাকে তুলে দেয়। ওই স্ত্রীকে রাসূলুল্লাহ রহম করো এ কথা বলে দোয়া করেছে, রহিমাল্লাহু ইমরাআতান, ওই মহিলার প্রতি আল্লাহ দয়া করো।
যে এটা আগে ঘুম ভাঙলো, উঠে গিয়ে তার স্বামী ঘুম ভারী, এই জন্যে স্বামীর মুখে তার ভিজে হাতটা লাগিয়ে আদরের ভালোবাসার পরশ দিয়ে তার নামাজের জন্য জাগিয়ে দেন। ওই পুরুষ এবং ওই নারীর জন্য দোয়া করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি মসজিদে আসবেন, আপনার ছেলে মেয়ে মেডিকেল থেকে এসেছে, বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, বড় হয়েছে, আপনি নাতি পেয়েছেন অনেকদিন পরে, এই জন্য দাদার সাথে এক কম্বলে রাখলেন। ফজরে মসজিদে আসবেন, আপনি আপনার নাতির হাতটা কম্বলের বাইরে বের হয়ে গেল, মশারির বাইরে পাটা বের হয়ে গেল, কম্বলটা টেনে দিলেন হাতের উপরে, মশারিটার ভেতরে পাটা ঢুকিয়ে দিয়ে আপনি তার গভীর ঘুমে মগ্ন রেখে জায়নামাজে হাতে নিয়ে মসজিদে চলে আসলেন। আপনি আপনার নাতিকে ঘুমের ভেতরে ঠেলে দেন নাই, আপনি আপনার আদরের নাতিকে জাহান্নামে ঠেলে দিয়ে স্বার্থপরের মতো নিজেকে জান্নাতের মধ্যে নেওয়ার চেষ্টা করেছেন। ঠিক কিনা বলেন না? এটা কোনোদিন আদর্শ দাদার চরিত্র হতে পারে না। আপনার দায়িত্ব ছিল আপনার নাতিকে সাথে নিয়ে মসজিদে নিয়ে আসা। আপনি সে যেন উঠে যাকাত জামাত আদায় করতে না পারলো, সে যেন ফরজটা কাজা না করে। স্বার্থপরের মতো আচরণ করবেন না। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও মুমিনরা, শোনো শোনো, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই কথাটা কার? আমার আল্লাহর কথা। 28 নম্বর পারায় 19 নম্বর পৃষ্ঠায় শেষ আয়াতে আমার আল্লাহ বলেছেন, নিজেরে বাঁচাও, পরিবারে বাঁচাও। আপনি কেমনে নিজের নাতি নাতনির উপরে কম্বলটা টেনে দিয়ে স্বার্থপরের মতো অন্ধকারে মসজিদে চলে আসলেন? আজ থেকে সিদ্ধান্ত নিবেন, ও বুড়া মিয়া, নিজেও নামাজে দাঁড়াবেন, পরিবার পরিজনকেও নামাজের জন্য দাঁড়া করিয়ে দিবেন। আল্লাহ কবুল করে বলে আমিন। লাইট জ্বালিয়ে দিবেন, ফ্যান বন্ধ করে দিবেন, গরমে উঠে যাবে, লাইটের আলোতে বিরক্ত হয়ে যাবে, ও হোক বিরক্ত পুরো ঘর। আপনি হেঁটে হেঁটে সালাত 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 ছোট ছোট আওয়াজ দিয়ে দিয়ে বলবেন। ঘরের একটা দিনই পরিবেশ আপনি তৈরি করতে পারেন। এটা প্রত্যেক মুরব্বীর নৈতিক দায়িত্ব। বুড়া বয়সে তো ঘুম একটু কমে যায়। Early to bed and early to rise, healthy, wealthy and wise. এটা তো ছোটবেলায় পড়েছিলাম। এখন তো হেলদি, ওয়েলদি অ্যান্ড ওয়াইজ এইটি চিন্তা করে উঠার দরকার নাই। আপনি একটু জাহান্নাম থেকে বাঁচার জন্য, যেভাবে ডায়াবেটিস থেকে বাঁচার জন্য আপনি হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েন, ঠিক সেভাবে জাহান্নামের ভয়ে যদি মানুষ ঘুম থেকে উঠে যেত, রাস্তায় হাঁটার জন্য মুসল্লিদের জন্য আর জায়গা থাকতো না। ঠিক কিনা বলেন না? যেভাবে ডায়াবেটিস থেকে বাঁচার জন্য মানুষ হাঁটে, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজে আসা। সকালের মৃদুমন্দ বাতাস যদি শরীরে লাগতো, ডায়াবেটিস কাছেও আসতো না।
তাহলে 7 বছর বয়সে নামাজের নির্দেশ, 10 বছর বয়সে ছোট ছোট বেত্রাঘাত। 11 নম্বর পয়েন্ট, ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার অধিকার। গরিব হয়ে জন্মেছেন সমস্যা নাই, কিন্তু গরিব হয়ে কবরে যাওয়ার চিন্তা করিয়েন না। 10টা টাকা ইনকাম করেন, একটা টাকা জমা করেন, 20টা টাকা জমা করে ইনকাম করেন, 2টা টাকা জমা করেন। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেছেন, একদিন আপনি মালাকুল মউতের সাথে মোলাকাত করে চলে গেলেন। যে রহিমউদ্দিন সলিমউদ্দিন, সেই রহিমউদ্দিন সলিমউদ্দিন কবরে গেল, তারপরে 8-10টা ছেলে মেয়ে এখন মাথা গুঁজাবার একটা ঘরও পাই না, খাবারের জন্য দুই মুঠো রিজিকও পাই না। এমন যেন না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকা ইন তাযার ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুম মিন আন তাযারাহুম আলাতান ইয়াতাকাফফাফুনা নাস। নিজের সন্তানকে অন্যের দায় দাক্ষিণ্যের উপরে ফেলে যাওয়ার চেয়ে অভাব মুক্ত করে রেখে যাওয়া অভিভাবকের উত্তম। দায় দেনা অন্যের দয়া দাক্ষিণ্যের উপর রেখে যাওয়ার চেয়ে স্বাবলম্বী অবস্থায় রেখে যাওয়া অভিভাবকের দায়িত্ব। এটা বুখারী মুসলিমের হাদিস। এপিজে আব্দুল কালাম সেই কথাই বলেছেন। সব কথা তো আমার নবীর কথা থেকে ধার করা কথা, কিন্তু আমরা প্রবাদ বাক্য হিসেবে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আইনস্টাইনের কথা বলে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, মাইকেল এইচ হার্টের উদ্ধৃতি বলে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু কোরআন হাদিসের কথা বলে পরিচয় দিতে আমরা একটু ব্যাকডেটেড, সেকেলে সেকেলে মনে করি। এত সব কথায় কোরআন এবং হাদিস থেকে চুরি করে ধার করা কথা। বলে যে গরিব হয়ে জন্মানো অপরাধ নয়, কিন্তু গরিবী অবস্থায় মৃত্যুবরণ করা অপরাধ। এই হাদিসের সার কথা। আপনি সারা জীবন কষ্ট করেছেন, কিছুই করতে না পারলেও অ্যাটলিস্ট আপনার স্ত্রী প্রতিদিন তিন বেলা যে রান্না করতে হাঁড়ি থেকে চাল নেয়, আপনি চাল এক বেলার জন্য বরাদ্দ করে যখন রান্নার ডেক্সিতে তুলে দিবে, এর আগে করে এক মুষ্টি চাল যেন সে আলাদা করে রাখে। এই এক মুষ্টি এক মুষ্টি জমানো চাল থেকে সে এক মাসে, 2 মাসে, 6 মাসে আপনি কোনো বিপদে পড়লে আপনার জন্য হাজার দুয়েক টাকা সে আপনাকে যোগান দিতে পারে, পারে না? পারে। আপনার স্ত্রীকে সেলাই মেশিন কিনে দেন, হাঁস মুরগি লালন পালনের ব্যবস্থা করে দেন, ছাদ বাগান করেন, নিজের গাছের শাকসবজি নিজেরাই খান, নিজেরাই ফলমূল তো তৈরি করতে পারে। এখন বাংলাদেশের মাটিতে সব ধরনের ফলমূল হয়, তরি তরকারি হয়।
নিজের সামনে রিয়ার যেটা থাকে, আঙিনা যেটা থাকে, আলু, বেগুন, মরিচ, তরি তরকারি। এখন তো অভিযান আধুনিক নার্সারি আমাদেরকে সব কিছু কৃষি ব্যবস্থাপনায় প্রশিক্ষণ দিচ্ছে। আমরা একটু চোখ কান খোলা রেখে তাদের সাথে যদি পরামর্শ করি, নিজেদের এই ছাদ বাগানে শীতকালীন শাকসবজি খেয়ে আপনি আপনার বন্ধুর কাছে হাদিয়া তোহফাও দিতে পারেন। পারা যায় না? অলস করি না তো আমরা, অলস। Empty mind is devil's workshop. শূন্য মন শয়তানের কারখানা। আমরা যখন কোনো কাজে ব্যস্ত থাকি না, তখন শয়তান খিলবিল খিলবিল করে মাথায়, কাকে ধরবো, কাকে মারবো, কারে মামলা দিব, কার পিছনে লড়বো, কারে কি ক্ষতি করব। আপনি যত ব্যস্ত থাকবেন, শয়তান আপনার থেকে দূরে থাকবে। 12 নম্বর পয়েন্ট, মতামত প্রদানের অধিকার। আপনার ছেলে মেয়ে বড় হয়েছে, ছেলে মেয়েকে সাথে নিয়ে আপনি পারিবারিক বৈঠকে বসবেন। আপনার ছেলে মেয়ে অবাধ্য হয়েছে, তারে ঘাড় ধরে বের করে না দিয়ে, তার সাথে অভিমান করে কথা বলা বন্ধ করে না দিয়ে তাকে বুঝান। যাকে দিয়ে বুঝালে কাজ হবে তার শরণাপন্ন হন। 3-4 দিন, 5 দিন, 10 দিন, এক সপ্তাহ পর পর মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করেন, অথবা আপনার স্কুলে, আপনার কলেজে, আপনার কলিগদের ভেতরে যে সবচেয়ে কনভিন্স করতে পারে, যে সবচেয়ে ইনফ্লুয়েন্স করতে পারে, এমন একজনকে নিয়ে এসে একবেলা খাওয়ান। খাওয়ায় অপ্রস্তুত অবস্থায় তার সামনে সবাইকে হাজির করে তাকে দিয়ে আপনি কথা বলা শুরু করেন। অবশ্যই এর আগে কোন টপিক নিয়ে কথা বলবে ওনাকে গোপনে আপনি বিষয়টা সরবরাহ করতে পারেন। আপনার স্ত্রী অবাধ্য, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনে না, ঠিক সময় স্কুলে যায় না, পড়াশোনায় অমনোযোগী, মা বাবার টাকা আছে বলে সে মানুষের উপরে দাম্ভিকতা অহংকার প্রদর্শন করে বেড়ায়। যার ভেতরে যেই যে রোগ কাজ করে সেই বিষয়ে একটু যিনি আগত মেহমান তাকে হিন্টস দিয়ে দেয়, তিনি 15-20 মিনিট আপনার সাথে কথা বলুন। আপনার পরিবার, স্ত্রী, আপনার মেয়েরা পর্দার ভেতরে থাকুক, ছেলেরা ভাইয়েরা একই সাথে সামনে বসে খাক এবং কথা শোনো। এটাকে বলি আমরা পারিবারিক বৈঠক। পারিবারিক বৈঠকের মাধ্যমে অনেক কিছু সমাধান হয়ে যায়। যদি একজন চৌকস ভালো আলেম আপনার সাথে সম্পর্ক থাকে, ওনাকে বাছাই করেন, ওনাকে বলবেন, হুজুর আপনি কোরআন এবং সুন্নাহ থেকে এই এই সমস্যার কি কি সমাধান পান, আপনি আমার সাথে একবেলা খাবেন, কিছু হাদিয়া তোফা দেওয়া হবে, আপনি আমাকে আধা ঘন্টা সময় দিন। পারা যাবে না? তো আপনি চেষ্টা করেছেন, হয় নাই, আপনি হতাশ হয়ে গিয়েছেন। কেন ভাই? কেন হতাশ হবেন আপনি? ডেস্টিনি যারা করেছে তারা বলে একজন দুইজনকে টার্গেট করবে, দুইজন চারজনকে, চারজন আটজনকে, জ্যামিতিক হারে টার্গেট করে। এভাবে যেতে যেতে 100-200 জন পর্যন্ত টার্গেট করে কথা বলে, কিন্তু কেউ তার কথায় কনভিন্স হয় না। বসের কাছে গেল, স্যার আমাকে দিয়ে কাজ হবে না। এখন বস বলে, তুমি কয়জনের কাছে গেছো? বলে যে আমি 100 জন। বলে যে তোমার রিজিক আছে 201 এবং 2, আরো 100 জনের কাছে যেতে হবে।
তোমার রিজিক তো 200 জনের পরে আল্লাহ তাআলা বরাদ্দ রেখেছে, তুমি 100 জনে থেমে গেলে কেমন হবে? আবার শুরু হয়ে গেল কোমর বেঁধে কাজ। 200 জন যখন শেষ, 201 2 জনে দেখি কনভিন্স হয়ে গেছে। 201 2 জন মানুষ এতটা কনভিন্সিং পাওয়ার রাখে যে তাদের দুইজনের ভেতর দিয়ে তার সার্কেলটা এত মজবুত হয়ে গেল, একই সংখ্যা। এরকম হয় না? আপনি না পারলে হতাশ হবেন কেন? যে কনভিন্স করতে পারে তার কাছে যান। কোন পলিসি অবলম্বন করলে পরে কাজ হবে ওই পলিসি অবলম্বন করেন, স্ট্র্যাটেজি বদলান, মেথড বদলান, সিস্টেম পরিবর্তন করে ইনশাআল্লাহ হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার কলব আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে। ইয়া মুসাররিফাল কুলুব, এ কলব পরিবর্তনকারী রব, সাররিফ কুলুবানা তাআতিক, আল্লাহ আমার কলবটা তোমার দুই আঙ্গুলের মাঝখানে, মেহেরবানি করে তোমার আনুগত্যের দিকে আমার কলবটা তুমি ঘুরিয়ে দাও। বলে আমিন। আল্লাহর কাছে চান না ভাই, আপনি ওই পথে হাঁটেন না। সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। অনেক কথা বললাম, কথাগুলা শোনাচ্ছি, মানা দরকার। আপনাদের জন্য কিছু সহযোগিতার ব্যাপারে অনেক ভাইয়েরা এসেছেন। আমি, আইরিন, রাওয়ান, মেডিকেল শিক্ষার্থী, অনেক ভাইয়েরা আজকে মেডিকেলের জন্য পরীক্ষা দিবে, দোয়া চাইতে এসেছে। আমাদের অনেক ছেলে মেয়েরা পরীক্ষা দিবে। অনেকের ছেলে মেয়ে আছে না? আপনার ছেলে মেয়ে নাই আর কি, যাদের ছেলে মেয়ে পরীক্ষা দিবে তাদের জন্য দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। মোহাম্মদ মাসুদ রানা।